এই মুহূর্তের সব থেকে বড় খবর, অবশেষে গতকাল রাতেই শুরু operation Sindoor. পেহেলগামের বদলা পাকিস্তানের নটি জঙ্গি ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র প্রয়োগ করলো ভারতীয় বীর জওয়ানরা। কিছুদিন পূর্বেই পাকিস্তান থেকে কিছু জঙ্গি ভারতবর্ষে এসে সেখানে ভারতবর্ষের সাধারণ কিছু নাগরিকদেরকে হত্যা করেছিল, আর তার বদলা নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল ভারতীয় সেনা জওয়ানরা। ইতিমধ্যে আপনারা জানেন একাধিক জঙ্গি ঘাঁটি কিন্তু গুঁড়িয়ে দেওয়া হয়েছে, থরথর করে কাঁপ কাঁপছে পাকিস্তান।
পেহেলগাঁও জঙ্গি হামলার পনেরো দিনের মাথায় পাকিস্তানকে যোগ্য জবাব দিল ভারত। অভিযানের নাম দেওয়া হয়েছে operation Sindoor. পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে জঙ্গি ঘাঁটিগুলিকে নিশানা করা হয়েছে। ভারতীয় সেনা জানিয়েছে, মধ্যরাতে পাক জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রক সূত্রে জানানো হয়েছে, মোট নটি জায়গায় হামলা চালানো হয়েছে, সবই জঙ্গি ঘাঁটি। মূল লক্ষ্য লস্কর ই তৈবা এবং জৈশ ই মোহাম্মদের মূল ঘাঁটিগুলি। এর মধ্যে পাকিস্তানের কোনো সেনা ঘাঁটি নেই বলেও স্পষ্ট করে দেওয়া হয়েছে প্রতিরক্ষা মন্ত্রক সূত্রে। যে জায়গাগুলিতে হামলা চালানো হয়েছে সেগুলি মুরিদকাবাদ, কোটলি, বাহাওয়ালপুর ও মুজাফফরাবাদের নিকটবর্তী পাহাড়ি এলাকা। এর মধ্যে পাক পাঞ্জাবের বাহাওয়ালপুরে মাসুদ আজহারের মূল ঘাঁটিও রয়েছে বলে সূত্রের দাবি। প্রতিরক্ষা মন্ত্রক দাবি করেছে, এই হামলায় ব্যবহার করা হয়েছে সুখোই, রাফালের মতো যুদ্ধ বিমান। নির্দিষ্ট নিশানায় চালানো এই হানার ফলে উত্তেজনা বৃদ্ধিরও সম্ভাবনা খুবই কম। পাকিস্তানের কোন সেনা পরিকাঠামোয় হামলা করা হয়নি। লক্ষ্যবস্তু নির্বাচন এবং অভিযান বাস্তবায়নে ভারত যথেষ্ট সংযম প্রদর্শন করেছে। নিরস্ত্র ভারতীয়দের মৃত্যুর প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতি পালনে বদ্ধপরিকর ভারত। জঙ্গি হামলার জন্য দায়ীদের জবাবদিহ করতে হবে বলেও জানানো হয়েছে। সারা রাত জেগে বাহিনীর এই অভিযান মনিটর করেন প্রধানমন্ত্রী Narendra Modi. তার পর্যবেক্ষণে সফলভাবে পাকিস্তানের নটি জায়গায় হামলা চালায় ভারতীয় সেনারা। এয়ার স্ট্রাইকের জন্য পাকিস্তানের আকাশ সীমা ব্যবহার করতে হয়নি ভারতকে। Operation Sindoor শেষ না হওয়া পর্যন্ত পর্যবেক্ষণ করেন প্রধানমন্ত্রী Narendra Modi. অপারেশন সিঁদুরের খবরে খুশি পেহেলগাঁও জঙ্গি হামলায় নিহতদের পরিজনরা। প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতি পালনের জন্য প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন নিহত শুভম দ্বিবেদীর পিতা।
सलाम करता हूं अपने देश की सेना को और धन्यवाद अर्पित करता हूं अपने देश के माननीय प्रधानमंत्री जी को, जिन्होंने देश की एक सौ चालीस करोड़ जनता के मन की बात को समझा, दिल।